কতক মানুষের পাওয়ার তো কবর জগতে অনেক বেশি হয়। দুনিয়ায় যেমন পাওয়ার, কবর জগতেও তার পাওয়ার থাকে। দুনিয়ায় যেমন ক্ষমতা, কবর জগতে অনেক বান্দার ক্ষমতা থাকে। সুবহানাল্লাহ। হযরতে ওমরের ক্ষমতা যেমন দুনিয়াতে, কবর জগতে ওমরের ক্ষমতা। সুবহানাল্লাহ। আল্লামা কুতুবউদ্দিন আরাসি তারিখুল মদিনার মধ্যে লিখতেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর আদর্শ নিয়ে কবর জগতে যখন চলে গেলেন, আল্লাহর এক বান্দা রাতের বেলায় স্বপ্ন যোগে ওমরকে দেখতেছিলেন। জিজ্ঞাসা করলেন, আমিরুল মুমিনিন, কবর জগতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সাথে কেমন ব্যবহার করেছেন? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর বান্দার কাছে জবাব দিলেন, হে আল্লাহর বান্দা, আমি ওমর যখন কবর জগতে চলে আসলাম, কবর জগতে আমাকে দাফন করে মানুষগুলো চলে যায়, কেউ আমার কবরের পাশে থাকে না, আমি ওমর একাকী শুয়ে থাকি। এমন সময় দুইজন ফেরেশতা আসলেন, মুনকার নাকির ফেরেশতা, প্রশ্ন করার জন্য। আমি ওমরকে ধরে বসায় দিলেন, আমি ওমর বসে পড়লাম। এবার ফেরেশতা প্রশ্ন করে, মান রাব্বুকা, মা দীনুকা, মান নাবিয়ুকা। আমি ওমরের কাছে আল্লাহর পরিচয় চাই, দ্বীনের পরিচয় চাই, নবীর পরিচয় চাই। আমি ওমর ফেরেশতার প্রশ্নের জবাব না দিয়া পাল্টা প্রশ্ন রাখলাম, এই ফেরেশতারা কার কাছে জিজ্ঞাসা করতে আসছো রবের পরিচয়? কার কাছে রবের পরিচয় চাও? কার কাছে দ্বীনের পরিচয় চাও? কার কাছে নবীর পরিচয় চাইতে আসছো? আমি আগে জবাব দিব না, প্রশ্ন আমি ওমর রাখলাম, তোমরা আগে জবাব দাও, তোমাদের রব কে? সুবহানাল্লাহ বলবেন। এই ক্ষমতা কি এমনিতে আসছে? পাওয়ার কি এমনিতে আসছে? সুন্নাতের পাওয়ার, নবীর আদর্শের পাওয়ার। ফেরেশতা একজন আর একজনের দিকে তাকায়, কার কাছে আসলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন কার কাছে আমাদেরকে পাঠাইলেন প্রশ্নের জন্য?
আমরা তার কাছে আসছি প্রশ্ন করতে, সে উল্টা প্রশ্ন আমাদেরকে করে। কোনদিন এমন মানুষ তো দেখি নাই। ওমরের ব্যাপারে তাহলে কি ফয়সালা করা যায়? ওমরের কবর জান্নাতের টুকরা হবে নাকি জাহান্নামের গর্ত হবে? যেই বান্দা প্রশ্নের জবাব দেয় তার কবর জান্নাতের টুকরা হয়, আর যেই বান্দা প্রশ্নের জবাব দিতে পারে না, প্রত্যেকটা প্রশ্নের জবাবে বলে হ্যাঁ হ্যাঁ লা আদ্রি, আমি কিছুই জানি না। জানবে কি করে? ইসলাম তো মানে নাই। প্রশ্নের জবাব কেমনে দিবে? নবীকে তো মানে নাই। ওলামা একরাম কত বোঝান, বোঝায় কত ভাবে বোঝায়, তারপরে বোঝার চেষ্টা করে না। এক কান দিয়ে শোনে আর এক কান দিয়ে বের করে দেয়। ইসলাম জানে কিন্তু আমল করে না। প্রশ্নের জবাব কেমনে দিবে? শুধু বলবে হা হা লা আদ্রি, হায় আমি কিছুই জানি না রে, হায় আফসোস আমি কিছুই জানি না। যে বান্দা প্রশ্নের জবাব দিতে পারে না, ওই বান্দার কবর তো জাহান্নামের গর্তে পরিণত হয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা রে, এই বান্দাকে দুনিয়াতে পাঠাইছিলাম আখিরাত সাজানোর জন্য, কিন্তু বান্দা দুনিয়ার পাগল ছিল, আমি রবের হুকুম পালন করে নাই, ইসলাম অনুযায়ী জীবনটাকে সাজায় নাই, নবীর তরিকা ভালো লাগে নাই। দিন রাত 24টা ঘন্টা দুনিয়া দুনিয়া দুনিয়া, দুনিয়ার নাজ নিয়ামত পায়া সব ভুলে গেছি, আমি মালিককে স্মরণ করে নাই। কাজী বান্দা প্রশ্নের জবাব দিতে পারে না। এই বান্দার কবরে জাহান্নামী বিছানাটা এবার বিছায় দাও। ফেরেশতারা জাহান্নামে গমন করে জাহান্নাম থেকে আগুনের বিছানা এনে বান্দার কবরে বিছায় দিবে। আরে আগুনের বিছানা সাধারণ কোন বিছানা নয়, তাও আবার দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ বেশি তাপ ওই আগুনের। দুনিয়ার আগুনের তাপই তো সহ্য হয় না, কেমনে ওই আগুনের তাপ সহ্য হবে?
জাহান্নামের আগুনের বিছানা বান্দার কবর জগতে বিছা দেওয়া হবে। আমার আল্লাহ পাক বলবেন, ফেরেশতারা যাও, এই বান্দার দেহে জাহান্নামে পোশাক পরিধান করা দাও, এই বান্দার কবরের সাথে জাহান্নামের লাইন লাগা দাও, জাহান্নামের আযাবের ছাপ বান্দার কবরে আসতে থাকবে, জাহান্নামের আবহাওয়া বান্দার কবরে আসতে থাকবে। ওই বান্দার কবরটা কেমন যেন জাহান্নামের গর্তে পরিণত হয়ে গেল। ফেরেশতারা একজন আর একজনকে বলা বলি করে, প্রশ্নের জবাব দিতে পারলে কবরটাকে জান্নাতের টুকরা বানানো হয়, আর প্রশ্নের জবাব না দিতে পারলে কবরটাকে জাহান্নামের গর্তে পরিণত করা হয়। হযরতে ওমর প্রশ্নের জবাব দেয় না, লা আদ্রিও বলে না, পাল্টা প্রশ্ন রাখে আমাদের রবকে, তাহলে ওমরের কবরের ব্যাপারে কি ফয়সালা করা হবে? ফেরেশতারা একজন আর একজনকে বলা বলি করে, তাহলে চলো যায় আল্লাহর দরবারে, আল্লাহ কি ফয়সালা করে দেখি। এবার ফেরেশতারা রওনা করবে। রাহমাতাল লিল আলামিন, মায়ার নবী, দ্বীনের নবী রওজে আতহার থেকে ওমরের দিকে চেহারাটা ঘোরায় বললেন, ওমর, জবান বন্ধ করো। ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, ফেরেশতারা দাঁড়াও, আমি পয়গম্বর তোমাদের সাথে একটু কথোপকথন করব। সুবহানাল্লাহ। অনেকের মনে খটকা লেগে যাবে, প্রশ্ন জাগ্রত হবে, পয়গম্বর রহমাতাল লিল আলামিন কবর জগতে আবার কেমনি কথা বলেন, কবর জগতে আবার চেহারাটা ওমরের কবরের দিকে কেমনে ঘোরান? মানুষ মরে গেলে তো লাশটা পচে গলে শেষ হয়ে যায়। নবী কত আগে, ওমরের কত আগে ইন্তেকাল করছেন, নবীর কত পরে হযরতে ওমরের ইন্তেকাল হলো, নবী কেমনে ফেরেশতাদের সাথে কথা বলে? এই জন্যই আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনকে হায়াতুন নবী বলা হয়, জিন্দা নবী বলা হয়। নবী রাসূলদের দেহটা কবরের মাটি খায় না, পোকামাকড় খায় না, দুনিয়াতে যেমন থাকে কবর জগতে তেমন থাকে। সুবহানাল্লাহ। সাধারণ মানুষের ইন্তেকালের পর রুহের দুইটা হালাত হয়, দুইটা অবস্থা হয়। হয়তো রুহটা সাত আসমান উপরে ইল্লিয়িনে পৌঁছে যায়, না হয় সিজ্জিনের মধ্যে চলে যায়। ইল্লিয়িন হলো সাত আসমান উপরে, আর সিজ্জিন হলো সাত জমিন নিচে। আল্লাহর পছন্দের বান্দা যদি হয়, নেককার বান্দা যদি হয়, ওই বান্দাকে সাত আসমান উপরে পৌঁছায় দেওয়া হয়। আর যদি বদকার হয়, বান্দাকে সাত জমিন নিচে সিজ্জিনের মধ্যে ফেলায় দেওয়া হয়। রহমাতাল লিল আলামিনের রূহ সাত আসমান উপরে যাবে না, না, সাত জমিন নিচে সিজ্জিনে যাবে না। আল্লাহ পাক ফয়সালা করলেন, আমার পয়গম্বর রহমাতাল লিল আলামিনের রূহটা কিয়ামত পর্যন্ত নবীর দেহের মধ্যে বাকি থাকবে। আমাদের রূহটা মরণের পর দেহের মধ্যে থাকবে না, কিন্তু আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের রূহটা কিয়ামত পর্যন্ত নিজ দেহের মধ্যে রূহটা থাকবে। এজন্যই পয়গম্বর রহমাতাল লিল আলামিন ঘোষণা করেছেন, উম্মতেরা রে, আমি নবীর রওজার সামনে দাঁড়ায়া নবীজিকে যদি সালাম দিতে পারো, আমি পয়গম্বর নিজ কানে তোমার সালামটা শুনতে পাই। আমার যে উম্মত রওজার সামনে দাঁড়ায় আমি পয়গম্বরকে সালাম দেয়, আমি নবী চেহারাটা দেখে রাখি, ময়দানে মাহশারে ওই বান্দাকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। আর যদি কোনো বান্দা নবীর দরবারে যাইতে না পারে, নবীর সামনে দাঁড়ানোর সুযোগ যদি না হয়, নবীর মহাব্বতে, নবীর ভালোবাসায় নবী রহমাতাল লিল আলামিনকে দূর থেকে সালাম জানাবে, নবীজির মহব্বতে দরুদ পাঠ করবে, দরুদের আমল করবে। নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু ফেরেশতা নিযুক্ত করে রাখছে তামাম পৃথিবীর মধ্যে, আমার যে উম্মত দরুদ পাঠায়, ওই ফেরেশতা বান্দার জবান থেকে দরুদটা ধরে আমি রওজায় আতহারে পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ। নবীর রওজায় আতহারে পৌঁছায় নবীজিকে সুসংবাদটা দিয়ে দেয়, নবী, আপনার অমুক উম্মত আপনাকে দেখে নাই, কিন্তু আপনার নাম শুনেছে, আপনার মহব্বত দিলের মধ্যে ঢুকাইছে। নবীজি গো, আপনার উম্মত আপনার মহব্বতে দুরূদ পাঠ করে, সালাম প্রেরণ করে। এই নেন, আমরা ফেরেশতারা আপনার কাছে পৌঁছায় দিলাম। সুবহানাল্লাহ। নবীর দরবারে পৌঁছায় দেন। নবী ও রওজায়ে আতহার থেকে খুশি হয়ে ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা রে, আমার যে উম্মত আমি নবীর মহাব্বতে দরুদ পাঠ করলো, সালাম পাঠাইলো, আমি নবী তার কাছে কি হাদিয়া পৌঁছাবো? যাও, আমি নবীর পক্ষ থেকে হাদিয়া হিসেবে 10টা রহমতের দোয়া পৌঁছায় দাও। ফেরেশতারা স্বয়ং রব্বি কারিমের দরবারে ওই বান্দার আলোচনাটা ওঠায়, আল্লাহ, তোমার ওই বান্দাটা তোমার নবীর মহব্বতে দরুদ পাঠায়। সুবহানাল্লাহ। আগে নবীর সাথে আলোচনা হলো, নবী খুশি হয়ে 10টা রহমতের দোয়া পৌঁছাইলো। এবার ফেরেশতারা স্বয়ং রব্বি কারিমের কাছে বলে, আল্লাহ, তোমার ওই বান্দা তোমার নবীর মহব্বতে দরুদ পাঠ করতেছে। আল্লাহ পাকও খুশি হয়ে বলে, যাও ফেরেশতারা, আমি আল্লাহর পক্ষ থেকে আমার বান্দার উপরে 10টা রহমত নাজিল করে দাও। আবলিগহু আন্নি আশারা, এরে ফেরেশতারা যাও, আমার যেই বান্দা আমার নবীকে মহাব্বত করে, আমার পয়গম্বরকে ভালোবেসে দরুদ পাঠ করে, আমি আল্লাহর পক্ষ থেকে প্রত্যেকটা দরুদের বদলাতে 10টা করে রহমত নাজিল করে দাও। রহমাতাল লিল আলামিন, রওজায়ে আতহার হায়াতুন নবী, জিন্দা নবী, কারণ কিয়ামত পর্যন্ত পয়গম্বরের রূহটা দেহের মধ্যে বাকি থাকবে। কিন্তু আমরা কবর জগতে যাওয়ার পর আমাদের রূহটা নিজ দেহের মধ্যে থাকবে না, হয়তো ইল্লিয়িনের মধ্যে যাবে, না হয় সিজ্জিনে চলে যাবে। যারা নেককার, পরহেজগার, মুত্তাকি, আল্লাহর বিধান অনুযায়ী জীবনটাকে পরিচালনা করে, নবীর তরিকা অনুযায়ী জীবনটাকে সাজায়, ইসলামটাকে খুশি মনে আনন্দ চিত্তে মেনে নেয়, ওই বান্দার রুহটা সাত আসমান উপরে ইল্লিয়িনে পৌঁছে যায়। আর যেই বান্দা আমার রবকে মানে না, রবের বিধান যার কাছে ভালো লাগে না, নবীর তরিকা অনুযায়ী জীবনটা সাজাইতে ভালো লাগে না, এ দোস্ত, শয়তানের ধোকায় পড়ে, নফস আম্মারার পিছনে পড়ে, বিবির পাল্লায় পড়ে, যুবক বন্ধুদের পাল্লায় পড়ে নবীর আদর্শ ছেড়ে দাও। একটু চিন্তা করো, রোহটা যদি সিজ্জিনের মধ্যে চলে যায়, অবস্থাটা কি হবে? তখন বিবিকে খুঁজে পাওয়া যাবে? এমন কথা যদি বলেন, আল্লাহ, বিবি পছন্দ করতো না, নবীর আদর্শ গ্রহণ করি, নবীর সুন্নাতটা ধারণ করি, বিবিকে খুশি করতে গিয়া নবীর সুন্নাত ছাড়ছি, আল্লাহ ভুল হয়ে গেছে, মাফ করে দাও। আল্লাহ পাক বলবে, খুশি করছো বিবিকে, আমি আল্লাহকে খুশি করো নাই, কাজেই মাফ হবে না বান্দা, জাহান্নামে সিজ্জিনের মধ্যে চলে যাও। অবস্থাটা কি হবে? এখন তো লজ্জা লাগে, কেমনি নবীর আদর্শ গ্রহণ করব? মানুষ বৃদ্ধ বলবে, আমার দাড়ি পেকে গেছে, কেমনে দাড়ি রাখি? মানুষ মনে করবে আমার বয়স অনেক হয়ে গেছে। বয়স অনেক, এখনো জোয়ান হইতে মন চায়। হায়, এই দোস্তর রুহটা যখন নিয়ে যাবে, সিজ্জিনের মধ্যে নিক্ষেপ করবে, অবস্থাটা কি হবে? একটু চিন্তা করছেন রে যুবক, মুরব্বী বাবারা, একটু চিন্তা করেন, মরণের পরে কি অবস্থা হবে, মরণের পরে কি হালাত হবে। আরে দুনিয়ায় মুসিবতে পড়লে আশেপাশে কত মানুষ পান, কিন্তু যখন সিজ্জিনের মধ্যে আপনার রুহটা নিক্ষেপ করা হবে, কাউকে আপনি পাশে পাবেন না, আপনার সন্তানও আপনার পাশে থাকবে না, আপনার বিবিও আপনার পাশে থাকবে না, আপনার বন্ধু বান্ধব পাশে থাকবে না। তখন আপনার অবস্থাটা কি হবে? এই জন্য বারবার পা ধরে বলি, অনুরোধ করি বাবারা, নবীর আদর্শ ছেড়ে দিয়েন না, নবীর আদর্শ গ্রহণ করেন, আল্লাহ আল্লাহর রসুলকে জীবনের টার্গেট বানান। জীবনের টার্গেটটা একটু ঘোরায় দেন, জীবনের টার্গেটটা রব্বি কারিমের দিকে ফেরায় দেন, জীবনের টার্গেটটা আমার নবীর দিকে ঘোরায় দেন। যেই কাজ করলে আল্লাহ আল্লাহর রসুল খুশি, আমি ওই কাজ করব। যেই কাজ করলে আল্লাহ আল্লাহর রসুল নারাজ, ওই কাজ করব না, ঠিক কিনা? রহমাতাল লিল আলামিন, হায়াতুন নবী, জিন্দা নবী। কেন পয়গম্বরের দেহের মধ্যে রুহুটা এখনো বাকি আছে, কিয়ামত পর্যন্ত বাকি থাকবে? যার কারণে পয়গম্বর যখন লক্ষ্য করে দেখলেন ফারুক আজম হযরতে ওমর ফেরেশতাদেরকে পাল্টা প্রশ্ন রাখছে, ফেরেশতারা রে, আমি ওমরকে জিজ্ঞাসা করো আমার রবকে, না রে আমি আগে জবাব দিব না, তোমরা আগে বলো তোমাদের রবকে।
মায়ার নবী ডাক দিয়ে বললেন, ওমর, ফেরেশতাদের সাথে আর তর্ক বিতর্ক করিও না, যা বলার আমি পয়গম্বর তোমার পক্ষ থেকে বলে দিচ্ছি। ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, ও ফেরেশতারা, আমার ওমরকে জিজ্ঞাসা করো, মান রাব্বুকা, তোমার রবকে? না না, ওমরকে আর জিজ্ঞাসা করা লাগবে না, আমি পয়গম্বর ওমরের পক্ষ থেকে জানাই দেই, তোমরা শুনে নাও। তোমরা যেমন তোমাদের রবকে চেনো, আমার ওমর তোমাদের চাইতে আরো ভালো করে রবকে চিনে কবর জগতে আসছে। তোমরা জিজ্ঞাসা করো আমার ওমরের কাছে নবীকে, নবীর পরিচয় জানতে চাও, ফেরেশতারা শুনে নাও, তোমরা যেমন আমি পয়গম্বরকে চেনো, আমার ওমর তোমাদের চাইতে আরো ভালো করে দুনিয়ার থেকে আমি নবীকে চিনে কবর জগতে আসছি। ওমরকে দিন সম্পর্কে জিজ্ঞাসা করো, মান দীনুকা, এ ফেরেশতারা শুনে নাও, আমি পয়গম্বর জবাব দিয়ে দেই, শোনো, তোমরা যেমন ইসলাম সম্পর্কে ধারণা রাখো, দিন সম্পর্কে ধারণা রাখো, আমার ওমর তোমাদের চাইতে আরো ভালোভাবে ইসলাম জেনে বুঝে আমল করে কবর জগতে আসছে। কাজে আমার ওমরকে আর ডিস্টার্ব দিও না, চলে যাও। আমার ওমরকে আরামে ঘুমাইতে দাও। আল্লামা কুতুবউদ্দিন আনাসি রহমাতুল্লাহ আলাইহি তারিখে মদিনার মধ্যে লেখলেন, হযরতে ওমর ওই বান্দাকে স্বপ্নযোগে বললেন, ফেরেশতাদেরকে আমি পাল্টা জবাব রাখলাম, পয়গম্বর আমার পক্ষ থেকে জবাব দিয়ে দিলেন, ফেরেশতারা চলে গেল, আমি ওমর আরামে ঘুমাইতে আরম্ভ করলাম। তাহলে নবীর আদর্শ গ্রহণ করে কবর জগতে গেলে কবর জগৎটা শান্তি। নবীর আদর্শ গ্রহণ করে ময়দানে মাহশারে নবীর সামনে যখন দাঁড়াবে, নবী উম্মতকে ডাক দিয়ে বলবে, উম্মত আয়, আয়, আয়। দুনিয়ার জমিনে আমি নবীকে মহাব্বত করছো, ভালোবাসছো, নবীর আদর্শ গ্রহণ করেছো। বিবি বলছে সুন্নাত ছেড়ে দাও, কিন্তু আমি নবী বলছি সুন্নাত ধরো। বিবির কথা শোনো নাই, আমি নবীর কথা শুনছো। যুবক বন্ধুরা তোমাদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করছে, সুন্নাত ছেড়ে দাও, আর আমি নবী বলছি সুন্নাত ধরো।
যুবক বন্ধুদের ঠাট্টা বিদ্রুপের দিকে কান না লাগায়া আমি নবীর হাদিসের দিকে তাকায়া সুন্নাত ধরছ, এরা উম্মত আয়, কবর জগতে আর ময়দানে মাহশারে কষ্ট করা লাগবে না, পানির পিপাসা লাগবে না রে। আমি পয়গম্বর বরকতি হাত দিয়া আজকে হাউজে কাউসারের পানি তোমাদেরকে পান করায় দিব। রাহমাতাল লিল আলামিন নিজ হাতে হাউজে কাউসারের পানি উম্মতকে পান করায় দিবে। সুবহানাল্লাহ। যে উম্মত নবীর আদর্শ নিয়ে ময়দানে মাহশারে দাঁড়াবে তার জন্যই পুরস্কার। আর যে উম্মত নবীর আদর্শ নিয়ে ময়দানে মাহশারে দাঁড়াইতে পারবে না, নবী যদিও প্রথম দিকে চিনবে তো আমার উম্মত, দৌড়ায় আসবে উম্মতেরা, এই তো আমাদের নবী। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝখান দিয়ে একটা পর্দা নামায় দিবে। আল্লাহ পাক বলবে, আল্লাহর নবী বলবে, আল্লাহ এরা তো আমার উম্মত, আমার দিকে আসতেছিল, কেন পর্দা দিয়ে দিলা, কেন দেওয়াল লাগায় দিলা, আমার কাছে আসতে বাধা প্রদান করলা? আল্লাহ পাক বলবে, নবী যদিও এরা আপনার উম্মত, কিন্তু দুনিয়াতে আপনার আদর্শ গ্রহণ করে নাই, আপনার সুন্নাত অনুযায়ী জীবনটাকে পরিচালনা করে নাই, আপনার আদর্শ অনুযায়ী জীবনটাকে সাজায় নাই, দুনিয়াতে আপনাকে চিনে নাই, কাজে এখন ময়দানে মাহশরে আপনার কাছে আমি আল্লাহ তাদেরকে আসতে দিব না। আল্লাহর নবী এই কথা শোনার পর ওই উম্মতদেরকে বলবে, সুহকান সুহকান সুহকান, এই উম্মতেরা যাও, আমি নবীর থেকে দূর হয়ে চলে যাও। আল্লাহর নবী যদি আপনাকে সুহকান বলে তাড়ায় দেয়, কি উপায় হবে, কি অবস্থা হবে, কি অবস্থা হবে রে? ময়দানে মাহশারে নবী যদি আপনাকে নবীর দরবার থেকে তাড়ায় দেয়, কে আর আপনাকে সুপারিশ করবে? এজন্য দোস্ত, নবীর অন্তরে কষ্ট লাগায়েন না, আমার মওলার কুদরতি কলিজায় নবীর সুন্নাত ছেড়ে কষ্ট দিয়েন না। বারবার অনুরোধ করি, নবীর আদর্শ গ্রহণ করো, নবীর আদর্শ অনুযায়ী জীবনটাকে পরিচালনা করো। দুনিয়ার জীবনটাও ধন্য হবে, মরণের পরে জীবনটাও ধন্য হবে। দুনিয়াতেও শান্তি আমার আল্লাহ পাক দান করবে, কবর জগতেও আমার আল্লাহ শান্তি দান করবে, ময়দানে মাহশারেও আমার মাওলা শান্তি দান করবে। এই জন্য মাথা থেকে পা পর্যন্ত নবীর আদর্শ আমরা গ্রহণ করব, নবীর সাথে সজ্জিত হব। প্রত্যেকটা ক্ষেত্রে নবীর সুন্নাত আছে, আদর্শ আছে, আমরা তালাশ করে করে নবীর আদর্শ বের করব, সেগুলো বাস্তবায়ন করব, দুনিয়াতেও কামিয়াব, আখিরাতেও কামিয়াব। আল্লাহ পাক আমাকেও আমল করার তৌফিক দান করেন, আপনাদেরকেও আমল করার তৌফিক দান করেন, বলুন আমিন।
প্রত্যেককে রব্বে কারীম বুঝ দান করে, সঠিক বুঝ দিয়া নবীর তরিকা গ্রহণ করার তৌফিক দান করে দেন, বলুন আমিন। মালিক যদি তৌফিক না দান করে হবে না, রব্বে কারীম যদি কবুল না করে হবে না। যদি হইতই কত বান্দা এখনো দেখি নবীর আদর্শ নাই, এখনো নবীর আদর্শ নাই। কত বুঝান বুঝাইলাম, কত বয়ান করলাম, কত ওয়াজ করলাম, এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বের করে দেয়, আছে কি নাই? আল্লাহ পাক বোঝার তৌফিক দেয় নাই, হেদায়েত দেয় নাই, কপাল পোড়া। কত ভাবে কোরআন থেকে বোঝাইলাম, হাদিস থেকে বোঝাইলাম, মনে করে এগুলো মস্করা করতেছে মনে হয়। বুঝবেন, মরণের পরে বুঝবেন, মরণের পরে বুঝবেন, তখন বুঝলে কোনো লাভ হবে না। এই জন্য বারবার রব্বি করিমের কাছে দোয়া করি, আল্লাহ মরণের পরে বুঝ না দিয়া দুনিয়াতে তুমি বুঝ দিয়া আমলে পরিণত করার তৌফিক দান করো, বলো না আমিন। যারা সুন্নাত পড়ে নাই কবলা।